নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। চপ, সিঙ্গারা, কচুরি এইসব তো অনেক খেয়েছেন, তাই একবার অন্তত বাড়িতে থাকা আলু দিয়ে এই মুচমুচে মুখরোচক রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন। তৈরি করা যেমন সহজ, খেতেও হয় তেমনই অসাধারণ স্বাদের। আর বাড়িতে যদি অতিথি আসে তখন এটা তৈরি করে আপনারা গরম গরম পরিবেশন করতে পারেন। এটা চা বা কফির সাথেও পরিবেশন করতে পারবেন। এছাড়াও টমেটো সসের সাথে খেতে দারুণ লাগে। তাই বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 2 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটা দিয়েও এটা তৈরি করতে পারবেন। এবার ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিচ্ছি ছোটো চামচের 1 চামচের মতো জোয়ান। জোয়ানটাকে এইভাবে হাতে ঘষে এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচের মতো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স যদি আপনাদের কাছে না থাকে তখন এটা ছাড়াই আপনারা তৈরি করে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর 4 চামচ সাদা তেল। তেলটা এখানে আমি ময়ন হিসাবে ব্যবহার করেছি। এবার এই সব কিছুকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে তেলটা ভালোভাবে এর সাথে মিশে যায়। দেখুন বন্ধুরা, খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ ময়দা হাতের মধ্যে নিয়ে এইভাবে চাপ দিলে যদি এটা ডেলা আকারে তৈরি হয়ে যায় তাহলে বুঝবেন এর মধ্যে ময়নের পরিমাণটা একদমই ঠিক রয়েছে। আর যদি এই রকম না তৈরি হয় তখন আরও একটু তেল এর মধ্যে দিয়ে দেবেন। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি আর একটা শক্ত করে ডো তৈরি করব। আর আমি এইখানে রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল ব্যবহার করেছি। দেখুন বন্ধুরা, এই ময়দার ডোটা তৈরি করা হয়ে গেছে। আর এই রকম শক্ত করেই মেখেছি, নরম করলে হবে না, এটা আপনারা মনে রাখবেন। এবার ডোটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। এবার দেখুন বন্ধুরা, আলুর পুর তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুটো বড় সাইজের আলু সেদ্ধ। এবার আলু সেদ্ধর খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। সব আলু সেদ্ধর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে খুবই ছোট ছোট টুকরো করে কেটে এখানে আমি দিয়েছি। এরপর দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা কুচি, আর এরপর দিলাম ধনে পাতা কুচি।
এরপর দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট নুন। বিট নুন দিলে আলুর পুরের টেস্ট খুবই ভালো হয়। তবে বিট নুন যদি আপনাদের কাছে না থাকে, এর পরিবর্তে নর্মাল সাদা নুন এখানে দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচের মতো ভাজা জিরে গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ চাট মশলা আর ছোটো চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা। গরম মশলাটা এখানে অল্প করেই দিতে হবে, খুব বেশি দিলে হবে না। এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স যদি আপনাদের কাছে না থাকে তখন আপনারা লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করবেন, আর যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার সব কিছুকে ভালো করে আলু সেদ্ধর সাথে মেখে নিচ্ছি। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা তৈরি করবেন, অসাধারণ স্বাদে খেতে হয়, না বানিয়ে খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, আলুটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, আলুর পুর এখন তৈরি। এবার যে ময়দার ডোটা আমি আগে তৈরি করেছিলাম সেটা নিয়েছি। এবার এই ডোটাকে একবার ভালো করে মেখে নিচ্ছি। তো এটা মাখা হয়ে গেছে। এবার এই ডোয়ের মধ্যে থেকে আমি লেচি কেটে নেব, আর লেচিগুলোকে এখানে বড় সাইজের করে তৈরি করতে হবে। আমি এইখানে 4টে বড় সাইজের লেচি তৈরি করেছি। এবার এর মধ্যে থেকে একটা লেচি নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে ঢাকা দিয়ে সরিয়ে রাখছি। এবার এই লেচিটাকে বেলে নেব, আর বেলার জন্য শুকনো ময়দা ব্যবহার করেছি। এই লেচিটাকে বড় রুটির আকারে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটাকে আমি বড় করে বেলে নিয়েছি আর খুব বেশি পাতলা করিনি, একটু মোটা রেখেই বেলেছি। খুব বেশি পাতলা করলে হবে না, এটা আপনারা খেয়াল রাখবেন। এবার ছুরির সাহায্যে এই রুটিটার দুটো দিক কেটে বাদ দিয়ে দিলাম। এবার এই রুটিটাকে চৌকো পিস করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমার কাটা হয়ে গেছে। এবার যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেই আলুর পুরটাকে ছোট ছোট বল আকারে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে করলে প্রত্যেকটার মধ্যে আলুর পুরের পরিমাণটা সমান থাকবে। এবার এর মধ্যে লাগিয়ে দিচ্ছি জল। জল লাগানোর কারণে এটা খুব ভালো মতো আটকিয়ে যাবে। এবার এটাকে কিভাবে ভাঁজ করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই দুটো কোণকে নিয়ে ভালোভাবে চেপে আটকিয়ে দিতে হবে। তারপর এই দুটো কোণকেও ঠিক একই রকমভাবে এর মধ্যে আটকিয়ে দিচ্ছি। এর মধ্যে জল লাগানো আছে, তাই এটা খুব ভালোভাবে আটকিয়ে যাবে। দেখুন বন্ধুরা, এটা তৈরি করা হয়ে গেছে।
ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি আলুর প্যাটিস। তো ঠিক একই রকমভাবে সব আলুর প্যাটিসগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার আলুর প্যাটিসগুলো ভাজার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা এখন গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে করে দিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আলুর প্যাটিসগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর যে কটা ধরবে সে কটাই দেবেন, একসাথে খুব বেশি দেবেন না, তখন ভাজার সময় এগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই আলুর প্যাটিসগুলোকে আমি ভেজে নেব যতক্ষণ না এগুলো মুচমুচে তৈরি হচ্ছে। দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে আলুর প্যাটিসগুলোকে ভেজে নিয়েছি আর এগুলো খুবই খাস্তা তৈরি হয়েছে। এর থেকে বেশি লাল করব না। এবার তেলের মধ্যে থেকে আলুর প্যাটিসগুলোকে আমি তুলে নিলাম। তৈরি হয়ে গেল গরম গরম খাস্তা আলুর প্যাটিস। এটা পরিবেশন করার জন্য এখন তৈরি। আর ঠিক একই রকমভাবে বাদবাকি সব আলুর প্যাটিসগুলোকে আমি ভেজে নেব। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে অবশ্যই একবার আলুর প্যাটিস তৈরি করবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।